আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আমরা বিশেষ করে এই সিজনে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি অর্থাৎ রমজানের আগ পর্যন্ত একটা কাজ খুব বেশি আমাদের করা হয়, সেটা হচ্ছে পাগড়িতে প্রিন্ট। যে সকল মাদ্রাসার হাফেজে কোরআন যারা হয় নতুনভাবে হিফজুল কোরআন সমাপনী করে এবং দাওরায়ে হাদিস যারা সমাপ্ত করে তাদেরকে দস্তারে ফজিলতের যে পাগড়ি দেওয়া হয়, সেই পাগড়িগুলোতে আমাদের মেশিনে আমরা ফোর কালার প্রিন্ট করি। অর্থাৎ প্রাতিষ্ঠানিক যে লোগো রয়েছে, মাদ্রাসার যে লোগোটা রয়েছে, সেই লোগোটা ফোর কালার প্রিন্ট হয় আমাদের মেশিনে। আপনারা পাগড়ি চাইলে আমাদের কাছ থেকে পাগড়ি সহ নিতে পারেন, অথবা পাগড়িতে আপনারা ফোর কালার, এই যে লোগোটা চমৎকারভাবে প্রিন্ট হচ্ছে, হিফজ সমাপনী দুই হাজার পঁচিশ। এই যে এটা সুতি কাপড়, ধুতি কাপড় আর কি, ধুতি কাপড়ের মধ্যে এত সুন্দর হয়। অর্থাৎ এই পাগড়িটা যারা পায় এটা তারা সযত্নে অনেকে যুগের পর যুগ এটা রেখে দেয়, জীবনের শেষ সময় পর্যন্ত পাগড়িটা খুব সযত্নে আগলে রাখে এবং সুরক্ষিত রাখে, এটা একটা স্মৃতি হিসাবে রাখে। আর যারা হাফেজে কোরআন হয়, যারা দাওরা হাদিস সমাপ্ত করে, এটা জীবনের গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, গুরুত্বপূর্ণ একটা পার্ট, এবং এই পাগড়িটা তাদের সম্মান বয়ে আনে। এবং এই পাগড়িটা এটা পাগড়ি প্রধান অনুষ্ঠান হয়, ইভেন ওখানে তাদেরকে সবার সামনেই পাগড়িটা পরিয়ে দেওয়া হয়। বিশেষ করে উল্লেখযোগ্য আমাদের যারা আকাবির রয়েছে, যারা শীর্ষ ওলামা কেরাম রয়েছে, তাদের মাধ্যমে পাগড়ি দেওয়া হয়। আমি যখন হেফজ শেষ করি আমাকে পাগড়ি দিয়েছিলেন নুরানি তালিমুল কোরআন শিক্ষা বোর্ডের, অর্থাৎ নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার যিনি আবিষ্কারক বাংলাদেশে, আল্লামা কারি বেলায়েত সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার মাধ্যমে পাগড়ি দিয়েছিল। তো একটা ভিন্ন রকম অনুভূতি থাকে। আপনাদের যাদের মাদ্রাসায় তিনজন, পাঁচজন, সাতজন হাফেজে কোরআন হয়েছে, তাদেরকে পাগড়ি দেওয়ার কথা যদি আপনি ভেবে থাকেন এবং পাগড়িতে আপনি ফোর কালার প্রিন্ট দেওয়ার কথা ভাবেন, মাদ্রাসার একটা স্মৃতি এটার সাথে জড়িয়ে থাকুক আপনি চান, সেক্ষেত্রে পাগড়িতে আপনারা এই ফোর কালার প্রিন্টটা আমাদের কাছ থেকে কমপ্লিট করে নিতে পারেন। পাগড়ি নিয়ে আসলে আমরা প্রিন্ট করে দিব, অথবা পাগড়ি সহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।